হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আর আমি তো আজকে বিন্দাস আছি, কারণ কাকিমা সবাই আছে বাড়িতে, তো ওখানে রয়েছে, ওরা সব রান্নাবান্না করছে। আর এখানে দেখো দুপুরবেলা যেহেতু এসেছি তার জন্য মেলাটা কিন্তু অনেকটা ফাঁকা ফাঁকা, একদম লোকজন নেই বললেই চলে। আর এখানে ফটোশ্যুট হবে, ভিডিও হবে, কি মজা কি মজা, ভীষণ ভালো লাগছে আজকে। তো এখানে অনেকগুলো ক্লিপ আমি রেখে দিয়েছিলাম, গঙ্গার সাইডে রেস্টুরেন্টের কিছু ক্লিপ ছিল, গঙ্গার সাইডে যে রেস্টুরেন্ট হয়েছিল, তো সেটা আমি তোমাদেরকে ভেবেছিলাম যে দেখাবো, কিন্তু ক্লিপগুলো একদমই চলছে না, ভয়েস হচ্ছে কিন্তু কি ভিডিও রানিং হচ্ছে না। তো এটা আমার সঙ্গে এই প্রথমবার নয়, এর আগের বারও কিন্তু হয়েছিল, যখন আমি সুন্দরবন গিয়ে ব্লগ বানিয়েছিলাম, তোমাদেরকে আমি ব্লগে দেখিয়েছিলাম বা বলেও ছিলাম যে মাছ ধরার ভিডিওটা আমি দেখাতে পারিনি। যাই হোক, এই হচ্ছে গিয়ে আমাদের 52 হাত মা কালীর প্রতিমা। তো আমরা যেমন আকাশের দিকে উপরের দিকে তাকিয়ে তারপরে আকাশ দেখতে হয়, এই মা কালীটা কিন্তু ঠিক ওরকম করেই দেখতে হচ্ছে, কিন্তু ফোনে অতটা বোঝা যাচ্ছে না, ক্যামেরা হলে হয়তো বা ঠিকঠাক তোমরা বুঝতে পারতে। আর দু সাইডে যেই ডাকিনী যোগিনী রাক্ষসী না, ওই রাক্ষসী দুটোকে দেখে আমার ছেলে কি ভয়টাই না পেয়েছে কি বলবো। তো বর আর ছেলে দুজনে সামনে দাঁড়িয়ে দেখছে। তো এখান থেকে এখন চলে যাব আমরা গঙ্গার সাইডে, তো ওখানটায় গিয়ে কিছু ভিডিও বানাবো। আর এই হচ্ছে কি একটু পার্ক, বসার জায়গা গঙ্গার সাইডে। তো এইটুকুই এখানে দেখানোর ছিল, আরও কিছু দেখানোর ছিল, সেই ভিডিওগুলো যেহেতু চলছে না, আর কি আর করা। আর আজকে আমার বর আমাকে কি কি গিফট দিল সেটা তোমাদেরকে দেখাবো। তো আমাদের এই 15 বছর একসঙ্গে থাকার মধ্যে কতটা যে ঝড় ঝাপটা, কত রাগ অনুরাগ, কত যে বেদনা দুঃখ কষ্ট জড়িয়ে তারপরে এই বছরগুলো কাটিয়েছি, কি বলবো। কিন্তু প্রত্যেকটা বছর এই যে আমাদের anniversary টা না ভালোভাবে যায় না, কারণ মানে দুজনের মধ্যে ঝগড়াঝাটি লেগেই থাকে। আজকে কি হবে জানি না, তো এরপরে কী হবে সেটা তোমাদেরকে দেখাবো। তো এই দেখো ভাসুরের বাড়িতে এখন ওখান থেকে চলে এসেছি। এখানে দুপুরের আমাদের হচ্ছে খাওয়া দাওয়া। তো এখান থেকে আমরা এরপরে সাইডে যে রেল লাইন রয়েছে এই দাদাটার বাড়ির পাশে, তো সেখানটায় যাবো একটু ঘুরু ঘুরু করতে, আর ওইখানটায় কিছু ভিডিও শ্যুটও করতে যাব। তারপরে যাব মার্কেট। তো বর কী কিনে দিল সেটাও কিন্তু তোমরা অবশ্যই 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 দেখবে। তো দেখবে ভিডিওটা এখানে কিন্তু একটু স্টপ হয়ে থাকবে ওই 2-4 সেকেন্ড আর কি। তো এরকম ওই ক্লিপগুলোও ঠিক এরকমই হচ্ছে, তো তোমরা হতাশ হয়েও না একদমই। তো এখনই ভিডিওটা আবার রানিং হবে, তো তোমাদের ফুল ভিডিওটা দেখার জন্য আমি রিকোয়েস্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো এই মাঠের মধ্যে এসেছি ঘুরতে। তো এই দাদাভাইয়ের বাড়ি এসেছিলাম, তো তোমরা দেখলে খাওয়ার সময়। এখন যাব রেল লাইনের উপরে। ওই দেখো কর্তামশাই ঘুরতে আজকে আমাকে কোথায় কোথায় নিয়ে আসছে সেটা তোমাদেরকে দেখাবো, চলো। মেঘা উঠে গেল উপরে দেখো। তো এইদিকে যাচ্ছি, ওই যে আমার ভাসুর, তার সঙ্গে। পড়ে যাস না আবার পাপা। উঠে গেছি এখন, এখান দিয়ে আমি কি করে উঠবো? এখান দিয়ে উঠতে গেলে তো পড়ে যাবো। আমি হিল পরা না।
হাত দাও, হাত দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও।
দাঁড়া ওরে বাবা, ধরিস ভালো করে, আস্তে আস্তে আস্তে। ওরে বাবা, দেখো কি সুন্দর জায়গা, হেব্বি সুন্দর জায়গা বাবা গো। ওখান দিয়ে কি কাদা? হ্যাঁ।
তো দেখো এই গিফটটার জন্য ওয়েট করছিলাম, ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেছে শুধু এই গিফটের কারণে। তো এই দেখো এইটা দিয়েছে বর, তো এটা দোকান থেকে কিনেই দিয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে সেই বাংলাদেশি টাঙ্গাইল যাকে বলে, একদম পুরো পিওর সুতি। তো এই হচ্ছে পুরো শাড়িটা। তো এটা আর খুলে দেখালাম না, এটা আমি পরলেই তো তোমরা দেখতে পাবে। আর আরেকটা শাড়ি এই দেখো, এই অর্ডারটার জন্যই এতদিন অপেক্ষা করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব যখন পুরোটাই করব, তার জন্য অনেকটাই লেট হয়ে গেল। তো এই দুটো শাড়ি গিফট করলো বরমশাই।
খুলতে কত লেট হচ্ছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই না বলো? যে তাড়াহুড়া করছি আমি তোমাদেরকে দেখানোর জন্য। এই দেখো, বাহ, শাড়িটা যেমন বলেছিলাম ঠিক তেমনই। এই দেখো, তো এই শাড়িগুলো এখন কিন্তু ট্রেন্ডিং চলছে। এই যে এটা হচ্ছে কি আঁচল, আর এই হচ্ছে ব্লাউজ পিস। আর তোমাদের ঠিকঠাক করে আমি দেখালাম না, যেহেতু এটা পরলে তোমরা দেখতে পাবে, তার জন্য। তো যাই হোক, শাড়িটাও ভীষণ পছন্দ হয়েছে, দুটো শাড়ি ভীষণ পছন্দ। আর এই হচ্ছে গিয়ে একটা গিফট। তো এটা হচ্ছে গিয়ে কি বলতো, এটার মধ্যে রয়েছে একবারে ছোট্ট একটা গিফট। এটা হচ্ছে গিয়ে একটা নাকের, এই দেখো, দেখতে পেয়েছো, সানিয়া মির্জা নাকের। তো আমি যেহেতু এগুলো পরি না, তাও দিয়েছে, রেখে দিই স্মৃতি হিসেবে, তাই না? তো যাই হোক, এই হচ্ছে গিয়ে আজকের ভিডিও। কেমন হলো অবশ্যই তোমরা জানাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য একটু আশীর্বাদ করো। চলো, টাটা।